ফাঁক বাজি টাইরন যাই লটকাইরন একই হতা আর কি। আজিয়ে দেখাইম দে চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক ফাকজারা ফিডে কেঙ্গরি বানাই। ওনারা হনে কি নামে চিনন হই দিবেন। তো ফাকজারা ফিডে বানাই পেলাই আই লই দিয়ে এডে বিজে সৈলুর গুড়ি, আই বিজে সৈলুর বিজে রাখিয়ে হিন গুড়ি করি ফেলাই চাইলে এতে আম্মা তারা কিন্তু বানাইতো দে, মাছ আছে নানি দাদি তারা আছে আর কি ব্যাগুনা বানাইতো দে। ফাকজারা ফিডে ইন পাড়ার মাঝে সৈলুরে ফিসি তারপরে বানাইতো আর কি। তো এখন কিন্তু ফাড়ার মধ্যে ফিশন না পরে এখন ব্লেন্ডার বাইরে গিয়ে ব্লেন্ডার মধ্যে ব্লেন্ড করি আর পাউডার করে ফেলাই, গ্রাইন্ড করে ফেলাই। তো এই পাউডার করে ফেলাই ওনারা চাইলে ব্লেন্ড করি আরো মানে শীতল ফিডের হামি করি আর এরকম করে পারবেন। তো আই এডে 1.5 কাপ সৈলুর গুড়ি লই, সৈলুর গুড়ি হলর গুড়ি দিয়ে কিন্তু ওই এই প্রসেস I হই দিম। হলর গুড়ি দি বানাইলি যে হলর মধ্যে শৈল গুড়ি করে আর ইন্দি বানাইলি পিঠে ভাঙ্গি যায় গই আর উগো গেরা নয়। তো এই উগ্র হাড়ির মধ্যে যাই লই ফেলাই লই দিয়ে এখন ইনুরে হতকম ভিজে লাইকুম। তো ঠান্ডা পানি দিয়ে ইন একবার অথেন্টিক ভাবে আই দেখাইছি। ঠান্ডা পানি যে নর্মাল পানি আর কি, বেশি গরমও ন বেশি ঠান্ডাও ন, নর্মাল আর যেরকম পানি খাই আর কি। তো পানি দিয়ে এখানে করে লবণ দিয়ে মিক্স করিয়ে লাহি দিম। যেহেতু ইন ভিজে সলুর গুড়ি আই ফ্রিজও রাখিলাম, তো ফ্রিজও রাখি দি সলুর গুড়ি এখানে ঠান্ডা। তো ঠান্ডা দেয় লাই আই কিছুক্ষণ এনে এরকম মিক্স করিয়ে পাতলা এরকম হইব। তিন কিন্তু আই ঘন্টা খানিক ভিজে রাখি দিম আরো কেয়ালাই ইন কিন্তু আই ফ্রিজও রাখি তলাই। তো ওনারা চাইলে চইলুরে ফাড়ার নাই দি ফিসি একবারে মিহি করিয়ে যেরকম আর স্মুথ ভাবে আমি তৈরি করি, স্মুথ ভাবে ব্যাটার তৈরি করি, এরকম স্মুথ ব্যাটার লাগিব আর কি। তো ইন I ডাকিয়ে লাহি দিম ঘন্টা খানিক। তো ঘন্টা খানিক পর সন ইন কেন ই এখন আই ইনুরে আবার রাতে আবার মিক্স করে ফেলিম, এখানে ঘন হয়ে যাইব, কারণ ঘন্টা খানিক লাহি দিয়ানোর পর ইন একদম ঘন হয়ে গিয়ে পানি জিন দিন একদম টানি ফেলে গিয়ে চইলুর গুড়ি। তো টানানোর পরে এখন আই ইনুরে পাতলা গজ্জুম দা ডাইরেক্ট কিনি পানি দিয়াম পরিব, কারণ যেহেতু শাকজারা ফিডে বানাই। তো আবারও পানি মিক্স করে ফেলাই, পানি দিয়ে আবারও হাতে লাড়িয়ে একদম পাতলা করিয়ে বেটার তৈরি করে ফেলাই, একদম পাতলা পরিব যেহেতু ফাঁক যারা আত যারা বানাই মেতালাই। তো আসলে এবারে হয় যে ফাঁক যারা হয় আত যারা হয়, কিন্তু আত যারা হয় আত এঙ্গরি সিডি সিডি দিয়াম পরে তালাই। তারপরে তাম মাতারা হইতো আর কি ফাঁক যারা ফিরে আত যারা ফিরে এরকম আর কি। আত ফাঁক আতেরা ফাঁক বাজি টাইরন যাই লটকাইরন একই হতা আর কি। টাইরন লটকাইরন হইলে একই হতা, ফাঁক দিয়ে না তো ইয়ে একই হতা, ফাঁক যারা আত যারা একই হতা। তো একে লবণ টবণ মিক্স করে লবণ দিয়ে এটা কিন্তু আর কিচ্ছু দিয়ে না পারিব, বলতে একদম অথেন্টিক আত যারা ফিরে, অথেন্টিক ফাঁক যারা ফিরে। তো এটা শুধু লবণ দিয়ে পরে আর কিচ্ছু ন, আর ওই স্মুথ ইয়া ব্যাটার দিবে বানাই আমি বেকানা স্মুথ পরে আর কিচ্ছু ন। তো এলে পাতলা পরিব, হইল পাতলা হদ্দুর বিয়ে দেখাই দিয়ে একদম এরকম পাতলা পরিব। দিবে কি সুন্দর স্মুথ ভাবে গিয়েছন। তো এবার দিয়ে ফিরে এখন বানাই ফেলাই।
আতে মিক্স করানোর পরে তো ওনারা তো যদি মনে কুসুর মুসুর করে এখানে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে ফেলাইতে পারবেন। তো আজ যারা পিঠা বানাই পেলাই ওনারা কেলা গাছের ডোলও আছে, কেলার ডোলও দিয়ে কেলার ডোলরে তাম্মা তারা হাড়ি আনি কেলার ডোলও দিয়ে এলে গড়ি গড়ি আর ফেনান মাইদি তেল বাজাই। তো এটা কেলার ডোলও হড় খাই মায়া তাহলে একখান টিস্যুর মাইদি লই টিস্যু দিয়ে ফেনান মাইদি এঙ্গরি করে লাগাই ফেলাই। তো এখন একখানা একখানা এঙ্গরি বেটার লই একখানা করে এঙ্গরি সিডি দি, একখানা করে বেটার লই এঙ্গরি সিডি দি। তো আতে লই লই আতে এঙ্গরি বেটার ডুবইলে হয়, আতে বেটার ডুবই আমরা এঙ্গরি সিডি দি সিডি দিয়ে এই বলে দে ফাঁক জারা ফিডে যে ফাঁকে এরকম জারি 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 যেরকম বানায় এরকমই বলে দে ফাঁক জারা ফিডে। আচ্ছা ফিডে ওই গিয়ে কেন ইয়েন বুঝিবেন। তো এরকম দিয়ে নেওয়ার পরে দিয়ে আস্তে আস্তে যে চাইবেন দা কালার চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যাওয়ার পরে ওই সাইডে দি ফাঁক দি এরকম সাইডে দি সাইডে দি ইন হল আস্তে আস্তে এরকম উড়ি উড়ি যাইব, কেন তুন এরকম উড়ি উড়ি যাইব, এই এরকম উড়ি গই। তো ইন বুঝিবেন যে কিন্তু এখন ফাঁক জারা ফিডে কিন্তু ওই গই। তো আর মাঝখানে মাঝখানে কেন জায়গা খালি খালি আছে আর কিনে আর কিনে জারি জারি দি ওই তো ওই দেখুন না এন্দি মানে তুলি দিয়ে এন্দি একখানা একখানা আলগা আলগা ওই গই, আলগা আলগা হওয়ার পরে ইয়ে না তেং করে টান দিলেও কিন্তু উঠে যায় গই। আর চারি ফাল দিত না গুড়া গাড়া একখানা লাগি টাগি ওই দিন একখানা করে মানে হুঁতাই লিখতে আর কি। তো এরকম করি প্রথম এক বাস দিয়ে পর আরেক বাস দিয়ে এং করি করি লই ফেলাই। তো আরেকখান বানাই এলে করি আর I বেগিন বানাই ফেলাই, বানাই দি এই হাতে এং করি প্রথম দিন একখানা এরকম আলগা আলগা দিয়ে পরে ইয়ার পরের দিন এনে এং করে হাতে ধরি এং করি কিন্তু বড়ি ফেলাই তারে হাতে এং করি যেত যাইবো চারি ফাল দি কিন্তু ইন একখানা আলেক আলেক হয়ে যাইব, কেন তো না আলেক আলেক হয়ে যাইব। তো তাতে দড়ি এর এং করি এর বড়ি ফেলাই তারে। তো এই ফাঁকজারা ফিডে গরু গুস্ত দি ইয়া শীত খাইলে এত মজা হয়, গরু গুস্ত ঝুল দি, তারপরে কুরো গুস্ত ঝুল দি, তারপরে আঁশ এখন আঁশ খাইবো মানুষে আঁশর গুস্ত দি আঁশর ঝুল দি ইন দিয়ে খাইতে এত যে মজা, এত যে মজা তরকারি দি কিন্তু ইন জুল জুল তরকারি দি কিন্তু খাইতে জুল তরকারি বলতো মুরগি আঁশর গুস্ত সলর গুস্ত ইন দিয়ে কিন্তু খাওয়া যায় বেশি ফাঁকজারা ফিডে হাতঝাড়া পিঠে বেশিরভাগ খাওয়া যায় কিন্তু গরু গুস্ত দিয়ে আঁশর গুস্ত দি। তো এই ফাঁকজারা ফিডের আর বোধ রিকোয়েস্ট করছুন আকজারা ফিডে হাতঝাড়া পিঠা হাতঝাড়া পিঠে দিবেন লাই। তো আজারা ফিডের অথেন্টিক রেসিপি I ওনারা শেয়ার করছি, কেন লাগি অবশ্যই শেয়ার করিবার লাই নবুলিবেন।